নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর মণ্ডল, আপনারা দেখছেন Nabanna Nimantran, আপনাদের সবাইকে স্বাগত। আর কয়েক ঘন্টা পরে অর্থাৎ সেপ্টেম্বরের 7 তারিখে লক্ষ লক্ষ ছাত্রছাত্রী তারা সকালবেলা বাড়ি থেকে বেরিয়ে তাদের কাছের যে স্কুল যেখানে সিট পড়েছে তাদের অ্যাডমিট কার্ড এবং সঙ্গে আধার কার্ড বা ভোটার কার্ড বা পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্স অথবা প্যান কার্ড নিয়ে তারা এসএসসির পরীক্ষায় বসতে চলেছেন। তারা এসএসসির নিয়োগ পরীক্ষায় বসতে চলেছেন। এসএসসি বা School Service Commission বা রাজ্য সরকার 9 বছর পরে তারা আদালতের নির্দেশে বাধ্য হয়ে তারা একটা নিয়োগ প্রক্রিয়া শুরু করতে চলেছে। আমাদের আজকের এই এপিসোড এই নিয়োগ প্রক্রিয়া নিয়ে নয়, যেটা স্কুল সার্ভিস কমিশনের তরফে অফিসিয়ালি জানানো হয়েছে যে প্রত্যেকটা প্রশ্নে নাকি একটা সিক্রেট ফিচার থাকবে। আমাদের প্রশ্ন এবং আমাদের সমস্ত আলোচনা এই বিষয়টা নিয়ে। আমরা চাই যে এই পরীক্ষা সুষ্ঠুভাবে হোক, আমরা চাই নিয়োগ প্রক্রিয়া দ্রুততার সঙ্গে শেষ হোক, আমরা চাই যে অত্যন্ত স্বচ্ছভাবে অত্যন্ত নির্বিঘ্নে এই প্রক্রিয়া শেষ হোক এবং 2016 সালে যে জালিয়াতি, যে চুরি, যে দুর্নীতি, যে ফেরেববাজি হয়েছিল সেটা যাতে পুনরাবৃত্তি না হয়। আমরা ঈশ্বরের কাছে এবং প্রশাসনের কাছে, পুলিশের কাছে এবং সর্বোপরি রাজ্য সরকার তথা স্কুল সার্ভিস কমিশনের কাছে কায় মনোবাক্যেই প্রার্থনা করছি যে দয়া করে কোনো রকম যাতে চুরি, ফেরেববাজি, নোংরামি, জালিয়াতি না হয় সেটাকে আপনারা নিশ্চয়ই নিশ্চিত করবেন। এবং যেটা আপনারা ঘোষণা করেছেন যে প্রত্যেকটা পরীক্ষা কেন্দ্রে সিসি ক্যামেরা থাকবে এবং 2 ঘন্টা আগে থেকে 12টার সময় পরীক্ষা শুরু হবে, 10টা থেকে আপনারা প্রবেশ করাবেন পরীক্ষার্থীদের। এর মধ্যে যারা পরীক্ষা দিয়েছিলেন 2016 সালে, যারা ইতিমধ্যে শিক্ষকতা করছেন তারাও কিন্তু পরীক্ষা দেবেন। বন্ধুরা, আমরা একটা কথা আপনাদের জানাতে চাইছি, 2016 সালটা শুধুমাত্র যে জালিয়াতি, শুধুমাত্র যে ফেরেববাজি, নোংরামির জন্য মনে থাকবে আপনাদের আমাদের তাই নয়। 2016 সালে আরেকটা বড় ঘটনা হয়েছিল, গোটা ভারতে নোটবন্দি হয়েছিল, ডিমনিটাইজেশন। 500 টাকার এবং 1000 টাকার পুরনো নোট বাতিল হয়ে গিয়েছিল, নতুন করে 500 টাকার নোট এসেছিল এবং 2000 টাকার একটা নোট ছাপিয়েছিল ভারত সরকার বা রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। এবং একটা গুজব, একটা রিউমার রটে গিয়েছিল যে 2000 টাকার নোটে নাকি চিপ আছে, 2000 টাকার নোটে নাকি চিপ আছে, চিপ, বিশেষ একটা চিপ। সেটা পুরোপুরি ভুল, সেটা পুরোপুরি মিথ্যা, সেটা পুরোপুরি গুজব বলে পরে প্রমাণিত হয়ে গিয়েছিল। 2016 সালে এ রাজ্যের মধ্যশিক্ষা পর্ষদের সভাপতির দায়িত্বে ছিলেন শ্রীমান কল্যাণময় গঙ্গোপাধ্যায়, যিনি এখন 2016 সালে যেভাবে শ্রীমান পার্থ চট্টোপাধ্যায়, যেভাবে শ্রীমান সুবীরেশ বাবু, শ্রীমান শান্তিময় বাবু, তারা যেভাবে জেলে আছেন, শিক্ষা দপ্তরের একাধিক কর্তা, একাধিক বিধায়ক, তারা যেভাবে জেলে ঢুকেছিলেন, একইভাবে এই কল্যাণময় গঙ্গোপাধ্যায়ও কিন্তু এখনো প্রেসিডেন্সি জেলে এই পার্থবাবুর পাশের সেলে তিনি আছেন। এবং তিনি যখন মধ্যশিক্ষা পর্ষদের দায়িত্বে ছিলেন তখন আমাদের মানে সাংবাদিকদের তিনি একটা বিশেষ খবর দিয়েছিলেন। তিনি বলেছিলেন যে মাধ্যমিকের প্রত্যেকটা প্রশ্নে নাকি চিপ থাকবে এবং যদি কেউ কোনো ছবি তোলার চেষ্টা করে, নকল করার চেষ্টা করে, ট্যাম্পারিং করার চেষ্টা করে, তাহলে নাকি সরাসরি কলকাতায় সল্ট লেকে, যেখানে মধ্যশিক্ষা পর্ষদের সদর দপ্তর, সেখানে নাকি খবর চলে আসবে এবং সেখানে তিনি খপ করে ধরে ফেলবেন, খপ করে ধরে ফেলবেন। একইভাবে যেমনভাবে 2000 টাকার নোটে চিপ আছে এবং সেটা নকল করতে গেলেই নাকি সেই ব্যক্তি ধরা পড়ে যাবেন, যেভাবে একটা গুজব রটেছিল। আমরা বলছি না যে School Service Commission এর চেয়ারম্যান যেটা আজ ঘোষণা করেছেন যে একটা সিক্রেট ব্যবস্থা, সিক্রেট সিস্টেম, সেটাকে নাম দিয়েছেন সিক্রেট ফিচার, সেটা থাকবে। আচ্ছা, একটু শুনে নেই এসএসসির চেয়ারম্যান Sidhartha Mazumder তিনি ঠিক কি বলেছেন।
প্রশ্নপত্রের মধ্যেও নানা রকম সিকিউরিটি ফিচার থাকবে, সেগুলো নিয়ে অবশ্যই আমরা কোনো আলোচনা করব না, থাকবে এইটুকু বলে দিচ্ছি। এবং সিকিউরিটি ফিচারগুলো এমন যে কোনোভাবে যদি প্রশ্নপত্র কেউ ছবি কোনোভাবে আমাদের নিরাপত্তা বলয় যে টপকে যদি কোনো বা ভেতরে অভ্যন্তরীণভাবে কোনো রকম কোনো প্রশ্ন লিখের চেষ্টা কেউ করেন, কোন পরীক্ষার্থীর প্রশ্নপত্র থেকে সেটা হয়েছে আমরা সেই অবধিও ধরতে পারবো। সিকিউরিটি ফিচারগুলো একদম, যদি কালকে 3,19,000 পরীক্ষার্থী থাকেন তাহলে 3,19,000 ভিন্ন সিকিউরিটি ফিচার থাকছে। কিছু কমন থাকে, আর কিছু ভেরিয়েবল থাকে। আমাদের সেই ব্যাপারেও আমাদের যথেষ্ট মানে মানে সিকিউরিটি ফিচার খুব শক্তিশালী সিকিউরিটি ফিচার।
বন্ধুরা শুনলেন যে সিদ্ধার্থবাবু ভেঙে বলতে চাইছেন না সিক্রেট ফিচার কি। প্রত্যেকটা প্রশ্নপত্রে 3 লক্ষের বেশি ছাত্রছাত্রী পরীক্ষা দেবেন, প্রত্যেককে একটা করে নাকি পেন দেওয়া হবে এবং প্রশ্নপত্রে নাকি একটা সিক্রেট ফিচার থাকবে, যার ফলে কেউ যদি ছবি তুলতে যান, কেউ যদি কিছু ছিঁড়তে যান বা কিছু করতে যান, তাহলে নাকি খুব দ্রুততার সঙ্গে সেই পরীক্ষার্থীকে ধরে ফেলা হবে। এখন ভগবান করুন যেন এটা সত্যি হয়, কিন্তু এমন যেন না হয় যে কল্যাণময় বাবু যেভাবে বলেছিলেন, যেভাবে ব্লাফ দিয়েছিলেন, যেভাবে ঢপবাজি করেছিলেন, সেটা যেন না হয়। আমরা কায় মনোবাক্যে এই প্রার্থনা করছি যে School Service Commission এর যে পরীক্ষা আর কয়েক ঘন্টা পরে হতে চলেছে 7 তারিখে, এবং তার এক সপ্তাহ পরে 14 তারিখে প্রথমে নবম দশম এবং তারপরে একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগ পরীক্ষা হবে। তারপরে বিভিন্ন রকমের ধাপ রয়েছে। এই ধাপগুলো পুরোপুরি দুর্নীতিমুক্তভাবে নতুন করে যোগ্য এবং মেধাবী ছাত্রছাত্রীরা চাকরি পান, আমরা এই প্রার্থনা করছি, আমরা এই অনুরোধ করছি, আমরা এই দাবি জানাচ্ছি। এবং অবশ্য আমরা সবাই এই সভ্য সমাজের যারা মানুষ তারা সবাই তাই চাই। কিন্তু এর পাশাপাশি বন্ধুরা, আমি একটা ব্যক্তিগত অভিজ্ঞতা, ব্যক্তিগত ঘটনা বলে আমাদের এই এপিসোড শেষ করব। যদি আমাদের এপিসোড আপনাদের ভালো লাগে, অবশ্যই যারা এখনো Nabanna Nimantran চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন এবং লাইক ও শেয়ার করে কমেন্ট করে জানাবেন আপনাদের এই এপিসোড কেমন লাগলো। বন্ধুরা, আমরা যখন মাধ্যমিক পাশ করি, আমরা যারা মোটামুটি পাশ করে গিয়েছিলাম, ভালো ফলও করেছিলাম, তো তারপরে আমরা অনেকে নেভিতে বা এয়ারফোর্সে বা ইন্ডিয়ান আর্মিতে জয়েন করার চেষ্টা করেছিলাম। আমি ব্যক্তিগতভাবে কলকাতা রেসকোর্সের মাঠে যখন দৌড়ানো শুরু করব, তার আগে একজন দালাল এসে সে বলেছিল হাতটা বাড়াও, বাড়ালাম, হাতে একটা কালো দাগ করে দিল, বলল এই দাগটা নাকি একটা বিশেষ সিম্বল এবং এই দাগটা থাকলে আমি নাকি দৌড় যদি শেষ নাও করতে পারি তাহলেও নাকি আমাকে উতরে দেওয়া হবে। এরকম টোপ দেওয়া হতো এবং তার বিনিময়ে অল্প অল্প টাকা, তখনকার সময়ে 100 টাকা, 100 টাকা দিলেই আমি আমার দৌড়টা কমপ্লিট হয়ে যাবে। যদিও সেটা পুরোপুরি মিথ্যা, পুরোপুরি ভাঁওতা, পুরোপুরি জালিয়াতি। এবং আপনাদেরকে বলে রাখি যে এরকম দালাল কিন্তু আপনাদের জেলায়, আপনাদের শহরেও ঘুরে বেড়াচ্ছে, যারা এই School Service Commission এর পরীক্ষায় 2016 সালে যে কাণ্ডটা করেছিল, অনেক ক্ষেত্রেই ঝড়ে বক মরে আর ফকিরের কেরামতি বাড়ের মতো কাক উড়ে গেল, তালটা পড়ে গেল, তখন ওই কাকটা দাবি করলো যে আমি উড়ে গেলাম বলেই তালটা পড়ে গেল, তা কিন্তু নয়। অনেকে পাশ করেছিলেন, তারপরেও আপনারা অনেকে দালালকে পয়সা দিয়েছিলেন এবং যাদের এখন চাকরি চলে গিয়েছে ছবিতেই দেখতে পাচ্ছেন, তারা কলার ধরে টাকা আদায় করতে শুরু করেছে। একদম উদম রাম কেলানি যাকে বলে, সেটা কিন্তু শুরু হয়ে গেছে। আপনারা কেউ এই ফেরেববাজিতে পা দেবেন না। আমাদের কাছে ইতিউতি অসমর্থিত সূত্রে যে খবর আসছে, তাতে করে এই দালাল চক্র এবারে School Service Commission এর পরীক্ষাতেও তারা কিন্তু সক্রিয় হওয়ার চেষ্টা করছে, তারা অসাধু উপায় অবলম্বন করার চেষ্টা করছে এবং কারো কারো কাছে তারা বলেছে যে OMR শিটে বিশেষ একটা ফুল, বিশেষ একটা নকশা, বিশেষ একটা ওয়ার্ড লিখে আসতে এবং তার ফলে তারা নাকি পরীক্ষায় ফেল করলেও তাদেরকে পাশ করিয়ে দেওয়া হবে। যারা এই এপিসোড দেখছেন, আপনারা যদি পরীক্ষা দিয়ে থাকেন অথবা আপনাদের পরিচিত কেউ পরীক্ষা দিয়ে থাকেন, আত্মীয় স্বজনের কেউ পরীক্ষা দিয়ে থাকেন, আপনাদের পরিবারের কোনো ভাই বোন, কোনো রকমের স্বজন, কোনো আত্মীয় পরিজনের পাশাপাশি সন্তান সন্ততি যদি পরীক্ষা দিয়ে থাকেন, দয়া করে তাদেরকে সতর্ক করে দেবেন যে OMR শিটে কেউ যাতে অতিরিক্ত কিছু না লেখেন, কোনো রকমের সিম্বল বা কোনো রকমের চিহ্ন, কোনো রকমের গোল কালো কালি দিয়ে গোল করে দেওয়া ইত্যাদি ইত্যাদি কিচ্ছু করতে না বলবেন। এটা কিন্তু অত্যন্ত সর্বনেশে ব্যাপার।
এতে করে যে নির্দিষ্ট পরীক্ষার্থী OMR শিটে এরকম করে চিহ্নিত করার চেষ্টা করবেন, পরে যখন চ্যালেঞ্জ হবে, কারণ ওই 2016 সালের মতো নয়, সবে OMR হারিয়ে গিয়েছে, এবারের OMR কিন্তু দীর্ঘদিন ধরে গুছিয়ে রাখা থাকবে। যখন চ্যালেঞ্জ হবে, যদি কলকাতা হাইকোর্টে আবার মামলা হয়, তখন কিন্তু সব আবার দেখাতে হবে এবং তখন আপনার পরিচিত প্রার্থী বা আপনি যদি পরীক্ষার্থী হন, আপনি যদি পাশও করে থাকেন, এই কারণে আপনার OMR sheet বাতিল হয়ে যাবে। দয়া করে আমাদের এই ছোট্ট ইনস্ট্রাকশনটুকু আপনারা অত্যন্ত গুরুত্ব দিয়ে, অত্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন এবং সবার সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই এপিসোড আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো করে পরীক্ষা দিন। এই সমাজ জঞ্জাল মুক্ত হয়ে, কলঙ্ক মুক্ত হয়ে যোগ্য মেধাবী শিক্ষক শিক্ষিকারা দ্রুত আমাদের সন্তানদের, আপনাদের সন্তানদের কাছে পৌঁছে যান। জয় হিন্দ, বন্দে মাতরম।